ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
আইন অনুযায়ী করুন, আমরা বলবো না আমাদেরকে এক্সট্রা কোনো ফেসিলিটি দিন, এটা আমাদের বক্তব্য না। আইন যা বলেছে সেই আইন অনুযায়ী চলুন। যে সুষ্ঠুভাবে হয় এই ব্যবস্থা তারা নিক। আর পুলিশকে আমরা শিক্ষা নিক এবং সরকার বলে গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্রের প্রতি যদি 18টা ব্লক হিসেব দিয়েছি আমরা, 18টা ব্লক তারা জমায়েত করে এই জায়গা চত্বরে ঢুকতে দিচ্ছেন না। 35টার মধ্যে 18টা, বাকিগুলো আমরা বলি নাই, যেহেতু বাধাপ্রাপ্ত হইনি আমরা। 18টা ব্লক এই পরিস্থিতি চলছে। আমরা বলেছি যে এটা বন্ধ করুন, এখানে উপযুক্ত ব্যবস্থা নিন। আমরা আমাদের দিক থেকে তিন চারটা দাবি আমরা রেখেছি। শুরু থেকেই আমরা বলছি, জেলা শাসকের কাছে নইলে ব্যবস্থা করে দিন, সেখানে আমরা দেব। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, তিনি তো district election officer, এগুলো আমরা শুরু থেকে বলছি। করবে কিনা তাদের ব্যাপার, আমরা আমাদের দাবি জানিয়েছি। এখন যেটা চলছে মারপিট, ধমক, বাড়ি ছাড়া করা, এগুলো তো চলবে না। সহ্যের সীমা আছে, সীমা ছাড়িয়ে গেছে। আমরা সরকারকে বলবো যাতে আমরা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করতে চাই, জিততে চাই, মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, এই মানসিকতা নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আমাদের প্রার্থী চূড়ান্ত হয়ে আছে, প্রার্থীরা এসে পার্টি অফিসে বসে আছেন, nomination form fill up করে তৈরি আছেন, তারা গিয়ে নমিনেশন পেপার দাখিল করবে। এই ব্যবস্থা তো দায়িত্ব কমিশনকে নিতে হবে, আমরা বলেছি এগুলো। তারা সেখানে কি করবেন সেটা তাদের। আমাদের দিক থেকে আমরা এখনো বলবো, সরকার শিক্ষা নিক, কমিশন শিক্ষা নিক, মানুষের ভোটাধিকারকে নিশ্চিত করুক, নির্বাচনে যাতে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি এই দায়িত্ব তাদেরকে নিতে হবে। আর পুলিশের নির্বাক ভূমিকা চলবে না। কালকে পুলিশের সামনেই সব ঘটনা সংঘটিত হয়েছে এবং পুলিশের সামনেই আমাদের লোকরা বিতাড়িত হয়েছে, কোনো ভূমিকা নেই। আবার এই পুলিশকে দেখেছি আমরা গত বিধানসভার ভোটে কম বেশি একটা ভূমিকা নিয়েছিলেন, যেখানে গিয়ে ভোটে দাঁড়ানো সম্ভব হয়েছে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে। মানুষ রাস্তায় নামবে, মানুষ তার অধিকার ছিনিয়ে আনবে।
পঞ্চায়েত নির্বাচনকে